না বেয়ান, মিথ্যে কমু না, আম্মের মাইয়ে গো যথেষ্ট ভালো। এই রামের কামলি মাইয়া আমার বয়সে আর আমি দেখি নাই। আল্লাহ যে আমার এই রামের পুতের বউ মিলাইয়া দেবে কোনোদিন স্বপ্নেও দেখি নাই বেয়ান। ও বেয়ান, আম্মের মাইয়ার এত কাম হিয়াইছে কেডা আম্মে? আমি হিয়াই নাই তাই হিয়াইছে কেডা? মাইয়ে গকের দেখা লাগবে না? বাপ ভালো তাই বেটা ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তাই দুধ ভালো রে, দুধ ভালো তার ঘি। হয় বেআইন, আম্মের মাইয়ে গো বুঝি আম্মের নাহানি হইছে, কি সুন্দর আদব কায়দা বেআইন। তা মোর মাইয়ে কি কি কাম হারে কন দেই একটু শুনি। এই ধরেন দুহরিয়া বেল ফুটো ইয়ে রান্ধুন নক্ত যায়, সেকালেও আম্মের মাইয়ে কি সুন্দর ঘুমায়, বেল বারোটার আগে হার ঘুমই ভাঙ্গে না বেআইন। মুই আর ঘুমে কোনো উড়ই না বেআইন, কই থাক ঘুম হোক, জাতের দ্বারা বাই গুণ সারা। বেআইন এতেরা ভালো পাইলেন কে আরে, মরে না মোর মাইয়া রে? আ বেআইন এবার মনে কিছু করিলেন না, দোষের কিছু কই নেই। কই আম্মের মাইয়ে এমনি কামলি আছে, কিন্তু কাম করবে কতক্ষণে, ঘুমায় না বেল দু হরতামাই, আবার ঘুমে ঘুমে উঠিয়া কোন রকম বাধ্যজ্ঞ না হেসে দিয়া এরপর আবার মোবাইল গুলো ইয়ে বয়, এমনি কাম জানে বেমালা বেআন। হ্যাঁ মিথ্যে কমু না, কিন্তু করবে কতক্ষণে, কাম করুন না সময় পায় না। এই বেডি কি মোর মাইয়ের দোষ কয় না গুণ কয় হেই মেয়ে বুঝি না। এ বেআন কথা না পেঁচাইয়ে সোজা সুজি কন, মোর মাইয়ে কি আমার কথা মতো চলে না? আ খোদা, ও কেমন কথা কইলেন বেআইনে? আমেরও মাইয়ে না মাইয়ে না, লোক কি লোক কি, আজকে আমার কোনো কামে সরাসরি না কয় নাই, কোনো কামে যদি আমি কই কি সুন্দর সুতো দেবে বেআইন, এত বাহানা কমেও বাপাই কইতে না বেআইন, ইয়াও কি আমি হিয়েই দেন? হ্যাঁ হইছে হইছে, আর খোসা দেওয়া লাগবে না, মোর মাইয়ে ভালো না মন দেখা দেশি মানে জানে। ও বেআইন, মার দে মামু বাড়ির কথা কওয়া লাগবে না বেআইন, আমের মাইয়ে গো কেমন মগদেশি মানেও জানে বেআইন, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বেবাকের মোহে মোহে বেআইন। কোনো আত্মীয় স্বজন বেড়াইতে আইলে আম্মের মাইয়া বেআইন রুমের জানলা কপাট বেবাক দিয়া একাল উমান্য মুরহান বইতে বেআইন, কেউ লেরের লগেও কথা কয় না বেআইন, এমনি বেবাক কি ভালো জানে, আম্মের মাইয়ের নামে সিন্নি পরে বেআইন। এ বেআইন এখন আলা নিশ্চমে থাহেন, আশপাশ পিড়ে ইয়ার কওয়া লাগবে না, জি বউকে এত দোষ ধরলে হয় না, পুতের বউকে দেখবেন মাইয়ের সোহে। আ হ্যাঁ আবার কওয়া লাগে বেআইন, আম্মের মাইয়া মোর একালে মারছো হে দেহে, আবিয়ে তো কালে আম্মের মোহে মোহে যেরম কথা কইছে না, দোসরা হিরো মোর মোহে মোহেও কথা কয়, যে ইয়ে না পারে হে ইয়ে কয় বেআইন, মোরে পাট পাতা বললেও গণ্য করে না বেআইন।
আম্মা, আপনার পোলায় কইছে ওলাবিলের দুধ গরম করে দিতে, মুই তো দুধ গরম করতে জানি না, আমি একটু গরম করে দেবেন? ও বেন, আমার মাইয়ের দুধ গরম করা হইয়ার নাই। আ খোদা, এসা সেরি বেবা কামে তোর হাউরি রে কওকা, তুই করতারো না, দেখো না তোর হাউরি খোসা দিয়ে কথা কয়। থাক মাগো, তুমি আবার চুলে হলে যাও বুঝি, তোমার হাতে আবার কালি চুলি লাগবে। আম্মা, আপনার পোলায় কইছে আর প্যান্ট শার্টও বলে দোয়া লাগবে, আমার বোলায়। হ্যাঁ তো বলাইবি। দেখছেন বেআইন, মোর পোলা মোর লাগিয়া এখনো পাগল। মুই বুঝছি কি পোলা বিয়ে করাইলে বুঝি বউ পাইয়া মায়েরে বললে যাইবে, আর ডাকিয়াও জিগাইবে না। এখন দেই আরো বেশি বলায়, সারাদিন মা মা বলাইতেই থাকে। আমার পোলারে কিছু কইতারেন না, বউ থুই আমারে বলায় কা বলাইবে না হারবে কি, মোর পোলার ব্যবহার কাম তো মোরই করিয়ে দেওয়া লাগে, আমার মাইয়ের দে তো আর চাইরেনার কাম হয় না।
ও মা, মাগো।
ওই দেখছেন বেন, মোর পোলায় কি সুন্দর কোরআন নাম বলায়, বউ থাকতে বেবাক কামে মরে বলায়। আই বাবা, তোমার লাগে ওলাবিলের দুধ গরম করে আনতে আসি, তুমি একটু বও।